আজকে ভিডিওটা রান্নাঘর থেকেই শুরু করে দিচ্ছি। বেশিরভাগ দিনই রান্নাঘর থেকেই শুরু করি, কারণ আজ কাজকর্ম দিকে শুরু করছি, মানে কড়াইটা পরিষ্কার করছি, কিছুটা রান্না শেষ হয়ে গেছে, বাকি কিছুটা আছে। মানে ডাল করেছিলাম, তো কড়াইটা কড়াইটা পরিষ্কার করছি, কারণ ডালের সঙ্গে খাওয়ার জন্য বড়াও তো করতে হবে, তার জন্য। আর দেখো ডালটা জাস্ট নামিয়ে রেখেছি, পুরো গরম ধোয়া দেখা যাচ্ছে। আর দেখো রান্নাঘরটার কন্ডিশনটা দেখো একবার, মানে এত ছড়িয়ে রেখেছি, মনে হচ্ছে না প্রথমবার কাজ করছি, যে কাজ জানি না, সব নষ্ট করে রেখেছি। নিচে দেখো লাউ, কুমড়ো, পেঁপে সব কিছু রাখা আছে। আসার সময় এই মা পেঁপেগুলো দিয়ে দিয়েছে আয়ানের জন্য, আয়ান পেঁপে খেতে খুব পছন্দ করে তো তার জন্য।
এই দেখো দুপুরের জন্য সজনা কেটে রেখেছি, সকালের জন্য ডাল করেছি, আর এখন করব বেগুন বড়া। আজ হচ্ছিল অনেক বৃষ্টি তো।
কাল রাতে না অনেক বৃষ্টি হয়েছে, এটাই বলছিলাম আগে। আর আয়ান তারপরে এসে গেছিলো, তারপর আর কোনো কথা আমি বলিনি। এই দেখো বড়া করে নিয়েছি, এখন ডাল দিয়ে বড়া দিয়ে আজ খাওয়া হয়ে যাবে।
Welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সবাই সুস্থ আছো। আমিও ভালো আছি। তো দেখেছো তো দুদিন আগেই ঘরে চলে এসেছি। আর এখন আমি সকালে আমি রান্না বান্না করছিলাম দেখছিলে, তো এখন আবার দুপুরে রান্না, মানে সকালে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন আমি করছি দুপুরে রান্না। দুপুরে রান্নাতে কী করছি জানো? আজকে আমি লাউ রান্না করছি, লাউ। এই দেখো লাউ রান্না হচ্ছে, লাউ দিয়ে মুগ ডাল দিয়ে করছি। আর এইদিকে লাউয়ের যে খোসা হয় সেগুলোকে সিদ্ধ করেছি, ভাজা করব। লাগের আওয়াকেও খাইলাম, লাগের ডুগাকেও খাইলাম, লাউয়ের আগাও না ডুগাও না, লাউও খেলাম, লাউয়ের খোসাও খেলাম। ডুগা না, লাউয়ের ডুগা অবশ্য আছে ঘরে, কাল বাজার থেকে আনা হয়েছে, ফ্রিজে আছে, করবো। লাউয়ের আগাও খেলাম, ডুগাও খেলাম, লাউয়ের খোসাও খেলাম। পাপা, এটা হচ্ছে সন্ধ্যার পরের ভিডিও, মানে দিনের বেলা ঘরে অনেক কাজ ছিল, তো কাজগুলো শেষ করছিলাম, তার জন্য আর কোনো ভিডিও করিনি। বলো তো এটা কি? এটা হচ্ছে গুড়। এখন আমি নাড়ু বানাবো, খইয়ের নাড়ু, খইয়ের নাড়ু। আহ, গুড়ের গন্ধ আমার এত ভালো লাগে।
আমাকে দেখাও না,
তোমাকে এখন দেখাতে পারবো না, পরে দেখো।
আমাকে ভিডিও করো।
তো তোমাকে ভিডিও করব। পাপা সরো পাপা।
এই তো গুড়টা হয়ে গেছে, তো দিয়ে দিয়েছি খই। আর এখন মানে নেড়ে চেড়ে নাড়ু করার জন্য রেডি করছি। এই খইয়ের নাড়ু না খেতে ভালোই লাগে, আর না হলে খই এমনি কী করে খাবে বলো।
এগুলো আসার সময় মা দিয়ে দিয়েছিল, কারণ সামনে বারুনি আছে তার জন্য। তো আমাদের তো এবার কালো সুচ কিছু তো করবো না, তার জন্য ভাবছি না নাড়ু করে নেই, নাড়ু করে খাবো। আর কিছুটা ঠাকুর করে রেখে দিয়েছি ঠাকুরের জন্য, ঠাকুরকেও ভোগ টুক দেওয়া হবে। এই গরমের সময় নাড়ু করলে না হাতে একটু বেশি গরম লাগে, ঠান্ডার সিজনে কিন্তু বোঝা যায় না। এই গরমের সময় এমনি ওয়েদারটা গরম, আর তারপরে আজ একটু এমনি বেশি গরম লাগছে। আর নাড়ুগুলোই দেখো তুলছি আমি, দিয়ে দিয়ে করছি।
পাপা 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 আমার হাতে গরম।
এত সুন্দর করে সাজিয়ে কে রেখেছে জানো? আমার ছেলে রেখেছে, কারণ ও জানে যে মা সব কিছু ভিডিও করে, তো আমাকে বলেছে মা আমি সুন্দর করে রেখেছি, তুমি এগুলোকে ভিডিও করবে। আর আমি নাড়ু করার আগে এই দেখো ও খেতে ব্যস্ত, একটা নাড়ু খেয়েছে, আর কয়েকটা রয়ে গিয়েছিলো, ওগুলো আমি নাড়ু করিনি, ওকে দিয়ে দিয়েছি, এমনি এমনি খাচ্ছে, খাচ্ছে আমার বাবা, খাচ্ছে আমার বাবা, খাচ্ছে। একটা একটা করে রাখো, আমি রাখছিলাম, ও বললো রাখবে, তো ওকে দিয়ে দিয়েছি। একটা একটা করে রাখো, ঠিক আছে? একটা একটা করে আনো না, দুটো দুটো কেন নিয়ে আসছো? হ্যাঁ, আর জায়গা হবে না, জায়গা হবে না, জায়গা হবে না, জায়গা হবে নাকি? হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, ভেঙে ফেলবে আমার নাড়ুগুলো। নাড়ুগুলো দেখো কতটা শক্ত হয়েছে, দেখো, দেখেছো? দেখো ভাঙছে না, মারছি তারপরও শক্ত হয়েছে সুন্দর।
আর রাতে দেখো কত মানে ঝড় tufan বৃষ্টি হয়েছিল, মানে অনেক শিলও দিয়েছিল। তো আজকের জন্য না ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করবে।